যে আমরা আসলে সাংবাদিকদের মধ্যে এটা দেখছি যে আগে যে কোনো প্রশ্ন করার কারণে জামাত শিবির ট্যাগ পাইতে হয়েছে। আমি আমার কথাই কইতে পারি যে আওয়ামী লীগ সরকার, আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান যে আমাকে টাকা দিয়ে ডয়েচে ভেলেতে রেখেছেন, এটি তারা বিভিন্নভাবে প্রমাণ করেছেন। এখনো প্রশ্ন করলেও এখন আওয়ামী লীগের বা ফেসিবাদের ট্যাগ, দোসর, এগুলি ট্যাগ দেওয়া হয়। আপনি এটাকে কেমন, আমি খুবই ইন্টারেস্টিং, আপনি একটা মানে আমার স্ত্রীও বলতেছিলেন যে এটা একটা খুবই অবাক ব্যাপার যে কবির ভাইকেও এটা বলা হইতেছে যে আপনি জামায়াতে ইসলামীর আমিরের একটা মন্তব্যের ব্যাপারে আপনি এটাকে বেয়াদবি বলেছিলেন যে আর্মি এবং ওরাই খালি দেশপ্রেমিক।
আমাদের
তো এইটাকে কিভাবে দেখেন, মানে একটা ক্যান্সেল, একটা ট্যাগিং, মানে হাউজ that?
এটা হয়েছে কি, এইটা নির্ভর করে একটা সমাজ কি ধরনের সংস্কৃতির মধ্য দিয়ে যায়, বিকশিত হয় তার উপর। Bangladesh এ কখনই একটা গণতান্ত্রিক সমাজের দিকে এগোতে পারে নাই। Bangladesh একই সঙ্গে আপনি লক্ষ্য করুন, এমনকি দক্ষিণ এশিয়ার অপরাপর রাজধানী শহরগুলির সঙ্গে যদি তুলনা করেন, Bangladesh এর রাজধানী শহরে আপনি কি বাসের মধ্যে বই পড়তে দেখেন, ট্রেনের মধ্যে বই পড়তে দেখেন?
Hmm
দক্ষিণ এশিয়ার বহু জায়গায় এই চর্চাটা শুরু হয়েছে, অন্যান্য জায়গায় তো আছেই।
hmm
এইখানে একটা নন রিডিং সোসাইটি, এবং নন রিডিং থাকলে নন থিঙ্কিং সোসাইটি হয়।
hmm hmm
ফলে ধরেন আপনি গত একজনকে যে একটা ট্যাগিং করে দিলেন, সমাজ যদি আপনার সম্পর্কে, আপনি যদি পাবলিক লাইফে থাকেন, যদি সজাগ থাকতো, তাহলে আপনার গত 20 বছর বা 30 বছর কি করেছেন আপনার লেখা পড়ে, আপনার কথা শুনে বুঝতো।
হুম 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 হুম
এইখানে সেই সংস্কৃতিটা তৈরি হয় নাই। হয়েছে হচ্ছে আওয়ামী লীগের সমর্থন না করলে সে bnp বা জামাত, জামাতের সমর্থন না করলে সে বাকশালী।
হুম হুম
এইরকম একটা রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে যখন একটা সমাজ সামনে যাবার চেষ্টা করে, তখন এগুলি হবে।
হুম
সেখানে যারা সত্যিকার অর্থে সমাজের ইতিবাচক পরিবর্তনের, রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্য কাজ করবে, তাদেরকে একটু বেহায়ার মতন এসব গালিগালাজ শুনেই নিজেদের কাজটা করতে হবে। তবে একটা কথা মনে রাখেন, যখনই আপনাকে কেউ গালি দিবে না, তখন আপনাকে মনে রাখতে হবে আপনি কোনো কার্যকর কোনো কাজ করছেন না।
হুম। আচ্ছা করবে একটু
সমাজে শত্রুমিত্র, আমি লাস্ট কথাটা বলতে চাই, সমাজের মধ্যে গণতান্ত্রিক শক্তি এবং অগণতান্ত্রিক শক্তি থাকবে, সমাজের মধ্যে শাসক, শাসিত, শোষক, নিপীড়িত মানুষ থাকবে, এবং আপনি যদি শোষণ নিপীড়নের বিরুদ্ধে, অগণতন্ত্রের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কাজ করেন নিরন্তর, আপনি অন্যদের গালি খাবেন না।
জি জি হুম হুম।
এই গালিটা খাওয়া হজম করতে শিখতে হবে।
জি
আর যদি আপনি হজম করতে না পারেন, এই কাজ ছেড়ে দেওয়া ভালো।
জি জি করবে, এই কাজ ছেড়ে দেওয়া মানে ভালো, আর কত হজম, মানে পাকস্থলীটা তো একটা না। করবে। আমি একটু 1/11-এর সময় আসি, যে 1/11-এ কিন্তু আমরা দেখেছি যে মানে আমিও বিডি নিউজে ছিলাম সে সময়, আমাদের কাছেও সিটি এসেছে, কিন্তু আমাদের বিডি নিউজ তখন এত প্রভাবশালী বা এত বড় ছিল না যে এটার সামনে এটা দেখা যাবে। কিন্তু নিউ এজের এই অবস্থানের কথা পরে অনেকেই বলেছে যে আমরা বিডি নিউজ ছাপি নাই, টা অত সিগনিফিকেন্ট ছিল না, কিন্তু নিউ এজের না ছাপাটা that was a statement, that was a statement সেই সময় যে আপনি এগুলি এই সময় সেগুলি ছাপেন নাই, এবং যারা এগুলি নিয়ে গেছে তারা যে মারধর খায় নাই তারাও সেটাকে নিজের কপাল সৌভাগ্য তারা ভাবছে পরে, কারণ আপনি প্রত্যাখ্যানটাও সশব্দই ছিল। তো এইবার এই সরকার পরিবর্তনের পর মানে আমি কিন্তু বিশ্বাস করি যে প্রপাগান্ডা নিজের পক্ষে আসলেও এটা খারাপ। আপনি এগুলি আবার দেখতেছেন কিনা যে ঠিক একটা প্রেসক্রিপশন সাংবাদিকতা যে এটা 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 করা, এবং আমি খুব আশ্চর্য হয়ে খেয়াল করলাম যে আমাদের প্রেস সচিব বলতেছেন যে এখন সংবাদ মাধ্যম স্বাধীন হয়েছে, আওয়ামী লীগের সময়কার সব দুর্নীতিগুলি এখন সামনে তুলে ধরবে। এইটা বললে এখন আবার আমার স্যার আলী রিয়াজ বলবে আপনি তো ফেসিজমের পক্ষে দাঁড়া যাচ্ছেন। না, আমি করবে এটা যাওয়াটা কোন জায়গায় আসলে, মানে আমি তো মনে করি যে মানে মানে কোশ্চেন তো আমি এস্টাবলিশমেন্টকে করব, কোশ্চেন তো আর আমি একটা পলাতক দুষ্ট পতিত সরকারকে আর কেমনে করব, একটু যদি বলতেন।
আমার আচ্ছা জি বলুন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমাদের স্নেহভাজন প্রেস সেক্রেটারি যেটা বলেছেন যে এই সরকারের সময় কোনো বাধা বিঘ্ন নাই, আমি এখনো পাই নাই, কিন্তু কথাটা হচ্ছে যে প্রতিটি সরকার এই কথা বলছে।
হুম হুম
শেখ হাসিনা নিজে অসংখ্যবার প্রধানমন্ত্রী হিসেবে বলেছেন যে আমাদের সময় মিডিয়া স্বাধীন।
মিডিয়া স্বাধীন, মিডিয়া স্বাধীন।
আচ্ছা, এটা তো সব সরকারে বলে এটা। আচ্ছা, সঙ্গে স্টোনের একটা বইয়ের কথা, বইয়ের শিরোনামের কথা আপনাকে মনে করে দিই। একজন মার্কিন সাংবাদিক, 1930-এর দশকের খুব বিখ্যাত সাংবাদিক, তিনি একটা বই লিখেছেন, উনি নিজে কমিউনিস্ট ছিলেন 30-এর দশকে, 40-এর দশকে পর্যন্ত, যে অল গভর্নমেন্টস লাই।
হুম হুম
সেটা যে কোনো ভাবাদর্শের সরকারই হোক না কেন, সরকারগুলি কিছু অসত্য কথা বলে। ফলে এইটা ধরে নিয়েই আমরা সবার বক্তব্য দেখব। আর আপনার কথা একদম পরিষ্কার, আমি আপনার সঙ্গে একমত। প্রধানত আপনার এস্টাবলিশমেন্টকে প্রশ্ন করতে হবে, এটাই কাজ।
হুম
তবে হ্যাঁ, আপনার ইতিমধ্যে পতিত সরকারের সময় যে সমস্ত তথ্য পাওয়া যায়নি, তথ্য পাওয়াও কিন্তু দুষ্কর ছিল, অনেকগুলি আইন করেছিল, কতগুলি আইন বিকৃত করেছিল।
হুম
হ্যাঁ, ধরেন যে যারা তথ্যের তো কতগুলি সূত্র থাকে, এবং কনফ্লিক্টিং ইন্টারেস্ট থেকে আসলে তথ্যের যোগান হয়, এটা আপনি নিজেই জানেন।
হুম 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 হুম।
তারা সেই তথ্য সরবরাহ করতে ভয় পেত, আর সব তারপরে প্রকাশ করলে তো ঝামেলা ছিলই। সেগুলোর যেটা দলিল, যেমন আমাদের দেশের কি কি হয়েছিল এটা জানার জন্য সেগুলো অবশ্যই লিখতে হবে। এর অর্থ এই না যেমন যে এই সরকারকে এখন আর প্রশ্ন করার দরকার নাই। আমি একটা ছোট্ট উদাহরণ দেই, এই সরকারকে একটা জিনিস প্রশ্ন করি আমি আপনাকে, আপনার মাধ্যমেই। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের মেলা অভিযোগ ছিল। এই অভিযোগের 99% সত্য। বিরোধী দলের লোকদেরকে জেলে পুরে অনেককে আপনার প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার ব্যবস্থা ছিল না। আচ্ছা, অন্যায়ভাবে অনেককে ঘটনা ঘটে নাই তার বিরুদ্ধে মামলা করেছে এবং তার জন্য ভুগতে হয়েছে, এটা সত্য। এগুলির বিরুদ্ধে সংগ্রাম করেই তো আজকের সরকার ছাত্রদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার যদি একই কাজ করে, Bangladesh এ বহু মানুষের সামনে ওই সরকারের সঙ্গে, পতিত আওয়ামী লীগ সরকারের সঙ্গে তারা যুক্ত ছিল, কিন্তু তাদের অনেকের বিরুদ্ধে অন্য কোন হচ্ছে নির্দিষ্ট অভিযোগ উত্থাপন না করে কিংবা সেগুলো আপনার সেগুলো ইনভেস্টিগেশনের ভিত্তিতে কোনো মামলা দায়ের না করে আপনার গড় পর্দা অসংখ্য আপনার হত্যা মামলা দেওয়া হলো। নাও যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে, এমনকি এমন ঘটনা আছে যাদের বিরুদ্ধে মামলা নাই, তাদের চিকিৎসার জন্য, উন্নততর চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেওয়া হচ্ছে না। আবার যে জেলখানায় আছে, হ্যাঁ, তার চিকিৎসাও ঠিক মতো করা হচ্ছে না। এই অভিযোগ আছে। আমরা এখন স্বাভাবিক সাধারণভাবে বলছি, কিছুদিন পর কাদের কারণে কারা ভুগছে এটা আমাদেরকে তো বলতে হবে। তা নাহলে এটা আমরা আমাদের সাংবাদিক চৈতন্যের প্রতি সৎ থাকবো কি করে?
আমাদের দায়িত্ব তো পালন করতে হবে, রাইট?
তাহলে আমরা তো একটা উন্নততর ব্যবস্থার জন্য এই সংগ্রাম করেছি, বা যারা করেছেন আমরা হয়তো একটা সহযোগী শক্তি হিসাবে ছিলাম, কিন্তু একই ঘটনা তো আমরা তাদের কাছ থেকে চাই না। যদিও তা অন্যদের কোনো অন্য ধরনের অপরাধের বিচার এটা হতে পারে, কিন্তু আপনি বন্দী অবস্থায় চিকিৎসা দিবেন না, আর একজনকে কাউকে মামলা নাই, হ্যাঁ, কিন্তু এমপি ছিল এক সময়, সে কারণে আপনি দেশের এখনকার দেশের ডাক্তাররা বলছে যে এই চিকিৎসাটা এখানে নাই, বাইরে যেতে দেবেন না, তারা যদি মৃত্যুবরণ করে এই দায় দায়িত্ব কিন্তু এই সরকারের থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
সরকারের অতি উৎসাহী সদস্যদের এইটা একটু চিন্তা করবার সময় এসেছে।
এই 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 অতি উৎসাহী সদস্যদের আমি নিশ্চয়ই, আমাদের অতি উৎসাহী সদস্যরা কেউ কেউ কবির ভাইয়ের কথা শুনবেন এবং শুনে সেটা নিশ্চয়ই বিবেচনা করবেন। আচ্ছা কবির ভাই।